আজকে কিন্তু আমরা যাচ্ছি নতুন ভাই বোনের বাসায় আবার দাওয়াত খাইতে। সবাই এখনো রেডি হচ্ছে, বাট আমি পুরোপুরি রেডি এবং শোভনও রেডি। আমার হিরো রেডি। এই যে আমার দেওয়া, আমাকে জিজ্ঞেস করে যে তোমার দেওয়া শার্টটা গায়ে দিবে আজকে আমি আমি বলছি হয়, এই শার্টটাই আমার বেশি সুন্দর লাগে। তোমরা বলো এই শার্টটা বেশি সুন্দর না? এটা ঈদে আমি গিফট করছি। কিন্তু নতুন ভাই বোনের বাসায় কিন্তু আজকে লামিসার আম্মু, লামিসার আব্বু, তারপরে হলো লামিসার খালা খালু ইত্যাদি সবাই যাইতেছে। সেখানে যে আমাদের কি আনন্দ হবে আজকে, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমরা বের হচ্ছি, লামিসা শাড়ি পরে কি সুন্দরভাবে রেডি হয়ে গেছে দেখছো, মাশাআল্লাহ বলে দাও তোমরা। আর ওদের আব্বু কি করছে, আগে ভাগে চলে গেছে। সে কোথার কথা শুনলে আগে ভাগে যাওয়ার জন্য খুব তাড়াহুড়া লাগাই দেয়। আর ইউকামনি এখনো রেডি হইতেছে। ফাইনালি বাসায় চলে আসছি। ওইখানে অনেক মজা, অনেক আড্ডা, এত ভালো লাগছে আজকে আসতে ইচ্ছেই করে না। ভাই বোন সবাই মিলে এক জায়গায় একাত্র হইলে যা হয়। মজার ভিতরে নাবিলার জামাই কি করছে, তাদের বিয়ের ভিডিও করছে, যে মানে নাবিলার জামাই হচ্ছে লামিসের বোনের জামাই আর কি। বিয়ের যত ভিডিও হয়েছে, হলুদের, তারপরে বিয়ের। নিম্নে একশো বছর আগের পুরানো রেসিপি দিয়ে আমার নিজের হাতের বানানো তেল। তেলের উপকারিতা বলে শেষ করা যাবে না। চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি দূর করে। যারা অর্ডার করেছে তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলো। দেখো তোমাদের জন্য সাথে একটা ধন্যবাদ কার্ডও আছে। সব ভিডিওতে তো আমরা ছিলাম না, তাদের প্রোগ্রামে তো আমরা ছিলাম না, তো সব ভিডিও বড় টিভিতে ছেড়ে দিছে। আমরা সবাই মিলে এগুলো দেখলাম আর খুবই এনজয় করলাম। আর এই ফাঁকে ফাঁকে শুধু নাস্তা আসে, একবার এক একটা এটা খাইলাম। কিন্তু আমি অনেক কিছুই অ্যাভয়েড করছি, কারণ আমি তো ডায়েট শুরু করছি, তোমরা সবাই জানো। সব ভাই বোন এক রুমে বসে আড্ডা দিতেছিলাম, খুবই ভালো লাগছিল। এবার খাওয়া দাওয়ার পালা, টেবিলে চলে গেলাম খাওয়া দাওয়া করতে। প্রথমে আমাদের বসা দিছে জামাইবো, তারপরে আমাদের আরেকজন ভাই বোন। তাদের আগে বসা দিছে কেন জানি না, কারণ আমরা একটু লেটে আরো রাত্রে খাইতে চাইছিলাম। তা করছি আবার তাড়াতাড়ি বাসায় আসতে হবে, এই জন্য আগে ভাগে বসে গেছি। পরে টেবিলে গিয়ে দেখি এত খাবার আয়োজন করছে, এতগুলা কি খাওয়া যায়? যা যা আমার ওইখান থেকে মানে আমি খেতে পারবো ওইখান থেকে আমি বেছে বেছে কিছু খেয়ে তারপরে খাবার খেলাম। টেবিলে তো মানুষ হইলো অনেকজন, তো সিরিয়াল বাই সিরিয়াল বসতেছে। পরে আমার ভাই লামিসার আম্মু, তারপরে লামিসার নানি সবাই মিলে পরের টেবিলে বসছে। আমাদের ওইখানের নাবিলার শ্বশুর শাশুড়ি যারা, ওনারা ভিডিওতে আসতে চায় না, সবার তো সমান না, তো ওনাদের আমরা ভিডিওতে আনি নাই। এই জন্য আমরা ফাঁকে ফাঁকে যেটুকু পারছি ওইটুকু ভিডিও করছি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন রেডি হয়েছি বাসায় আসার জন্য। এই ফাঁকে বেআইনে বেআই আমাদের জন্য যে গিফট কিনে রাখছে, সেই গিফটগুলো আর কি নাবিলা আর নাবিলার জামাই আমাদের প্রেজেন্ট করছে সবকিছু। এগুলার কোনো দরকার ছিল? ওদের শোভনের আব্বুরে একটা শার্ট দিছে, তারপরে আমাকে দিছে একটা থ্রি পিস, এই যে সুন্দর আছে থ্রি পিসটা।
আমি হলুদ পছন্দ করি, এই জন্য নাকি আমার জন্য হলুদ কালার কিনছে। আর লামিসারে একটা জামা দিছে, লামিসার জামা ওইটা লামিসার কাছে, আমি এখনো আনি নাই এখানে। অনেক ভালো লাগছে, আড্ডা দিছি অনেক রাতে পর্যন্ত। আমাদের বাসায় আসতে একবারে রাতের বারোটা বেজে গেছে। ও মা পথে তো ভয় লেগে গেছে আমাকে। আমার বেআইনে বলে, মানে লামিসার আম্মু বলে, ভাই বেআইন যাতে কিন্তু সাবধান, আপনার সাথে স্বর্ণ অলঙ্কার আছে। আমি তো টেনশন নাই ইনশাল্লাহ, কোনো চিন্তা করেন না। তো ও মা এত রাতে বাসায় এসে দেখি বড় ছেলে মাছ এনে, তারপরে তরু তরকারি তাল দুধ সব এনে ভরে ফেলছে। কোথায় গেছে? দুদিন আগে ও গেছিল চাঁদপুর, চাঁদপুর থেকে সেখানে ওরা এক বন্ধুর বাসায়, সেখানে গিয়ে নিজে এগুলা মানে কিছু বন্ধুর কাছ থেকেও দিছে, আর কিছু জিনিস মাছ এগুলা হলো ও কিনে আনছে চাঁদপুর থেকে। চাঁদপুরের মাছ নাকি ইলিশ মাছ নাকি বিখ্যাত, তো মাছ এত কম আনে নাই, আরো বেশি আনছে, ওরাও রাখছে আমাদেরও দিছে। দেখো তাজা তাজা বাইলা মাছ, এত বাইলা মাছগুলা ছোট সময় দেখতাম খালের মধ্যে গাড়ার ভিতরে, আর আজকে তাজা তাজা বাইলা মাছ দেখতেছি হাতের কাছে, কত সুন্দর না এগুলো বলে একবারে মানে নৌকায় উঠেছিল তাজা নাচতেছে, ওই সময় কিনে নিছে। আর এইখানে হলো ইলিশ মাছ, ইলিশ মাছ নাকি আরো বড় ইলিশ মাছ নিতে চাইছে, আরো বড় বড় ইলিশ মাছ পায় না, ওইখানে নাকি এটাই বেশি বিখ্যাত। যাই হোক, তো ইলিশ মাছ এগুলো নিছে। আর এখানে দুধ আনছে প্রায় মনে হয় পনেরো বিশ কেজি, ওইখান থেকে আমাদের এত বড় একটা দিছে, এই যে এটা পাঁচ লিটারের। তারপরে এই যে তাল, গাছের পাকা তাল, এটা ওর বন্ধু দিছে। আর এখানে হলো আমরা, তারপরে হলো লতি, এটা হলো পানি কচুর লতি। তারপরে এখানে হলো এগুলা কি, এই যে কচুর ডিগা, তারপরে হলো গাছের লেবু, এগুলা সব ওর বন্ধুর বাসারই, এই যে গাছের লেবু। তো এখানেও অনেক কিছুই দিছে। আজকে অনেক রাত হয়ে গেছে, আর বেশি অনেকক্ষণ তোমাদের সাথে বকবক করবো না, এখানে ভিডিওটা শেষ করে দিব। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।